ATM-এ পিন উল্টো সাবমিট করলে কোন বিপদ হতে পারে, জানা গেল আসল তথ্য। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। রাস্তাঘাটে নগদ টাকা পয়সা নিয়ে চলাফেরা করা অত্যন্ত ঝুঁকির বিষয়। অবশ্য এখন আর কেউ নগদ টাকা নিয়ে চলাফেরা করেনও না, কারণ ATM card ব্যবহার করাতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন প্রায় সবাই। তাই ব্যাংক অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে ATM card জোগাড় ও অ্যাক্টিভেট করানোই মূল লক্ষ্য হয়। তবে ATM ব্যবহার করার পরেও বহু মানুষের খুঁটিনাটি জানেনই না। ব্যাংকের তরফে ATM card ব্যবহারের জন্য 4 ডিজিটের পিন নম্বর দেওয়া হয়, আর এই পিনই আসল। এই পিন নম্বর নিয়েই গুচ্ছের মিথ ছড়ায় হামেশাই। এমনকি এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক দাবি ও আলোচনাও শোনা যায়। বিভিন্ন মাধ্যমে ভাইরাল এমনই এক দাবি হলো, ATM মেশিনে পিন উল্টো টাইপ করলে স্থানীয় পুলিশের কাছে সতর্ক বার্তা পৌঁছে যাবে। শুধু তাই নয়, উল্টো পিন ব্যবহার করলে নগদ টাকা বের হলেও তা ATM মেশিনে আটকে যাবে। সম্প্রতি এই তথ্যটি সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা হয়েছে যে তাতে বলা হয়েছে, কেউ যদি আপনার ATM থেকে জোর করে টাকা তুলে নেয় তাহলে আপনাকে ATM-এ রিভার্স পিন লিখতে হবে। উল্টো পিন লেখার পরে ATMটি লক হয়ে যাবে এবং এর তথ্য স্থানীয় পুলিশের কাছে পৌঁছে যাবে। পুলিশ আপনাকে সাহায্য করতে আসবে। কিন্তু এই দাবি কতটা সত্যি? ATM-এ উল্টো পিন লিখলে কি হবে? এই তথ্যগুলি কেবল ভারতেই নয়, আমেরিকার মতো দেশেও ভাগ করা হয়। অবশ্য এপি ফ্যাক্ট এটা চেক করেছে, স্পষ্ট জানিয়েছে এই ধরনের দাবি সম্পূর্ণ মিথ্যে। ATM-এ গিয়ে উল্টো পিন লিখলে যেসব দাবি করা হয়েছে তার কিছুই হবে না। প্রতিবেদনে বলা হয়েছে কোনো ATM-এ এমন কোনো ফিচারই নেই। যদিও 1990-এর দশকে আমেরিকায় এমন একটি ব্যবস্থা তৈরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষমেশ তা ব্যর্থ হয়েছিল। ফলে এই ধরনের দাবিতে বিশ্বাস করা একেবারেই উচিত নয়। এই প্রযুক্তির ব্যাপারে যখন গবেষণা চলছিল তখন আরও কিছু বিষয় এর সঙ্গে সংযুক্ত হয়েছিল, যেমন ATM pin generate হবে স্বয়ংক্রিয়ভাবে, অর্থাৎ কারো পিন নাম্বার 888 বা 1221 হওয়া অসম্ভব কিছু না। যদি তাই হয় সেক্ষেত্রে উল্টো করে লিখলেও কোনো লাভ হবে না, নয়তো প্রতিবারই পুলিশের কাছে অনাকাঙ্ক্ষিত সতর্কবার্তা পৌঁছে যাবে। আবার যদি সত্যিই এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যেখানে কোনো ব্যক্তির ATM থেকে টাকা কেউ জোরপূর্বক নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই পরিস্থিতিতে চাপে পড়ে ওই ব্যক্তির সঠিক পিন নাম্বারই মনে নাও আসতে পারে। সেক্ষেত্রে উল্টো করে পিন নাম্বার প্রবেশ করানোর উপায়টা আসলে খুব একটা কাজের কিছু হবে না। এই বার্তাকে মানতে গিয়ে আপনি কোন বিপদে পড়তে পারেন সেই রিপোর্টে কথা উল্লেখ করা হয়েছে। উল্টো পিন লিখলে কিছুই হবে না, তাই মনে রাখবেন বারবার ভুল পিন দেওয়ার কারণে আপনার কার্ড লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।